যাকে আমি 5 বছর ধরে ভালোবেসেছি, যাকে আমার জীবন চেয়ে বেশি বিশ্বাস করেছি, সেই তো আমাকে ধোকা দিয়েছে।
কি হয়েছে মধু? কাঁদছো কেনে? আবার কি দোষ করবে? যে স্বামী বউয়ের শখ আহ্লাদ পূরণ করতে পারে না, সে স্বামী আমার দরকার নেই। ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো, আপনার ছেলেকে সই করে দিতে বলবে।
সালমাকে, সালমার নামে একটা পার্সেল আছে।
পার্সেল? সালমা, তোর নামে একটা পার্সেল আছে, বাইরে আয়। ও কই দেখি।
তুমি আমার সাথে ডিভোর্স চেয়েছিলে না, তোমাকে তাই দিলাম। তুমি আজ মুক্ত। আমাকে ছেড়ে যদি তুমি সুখে থাকো তাতেই আমি খুশি। তোমার সুখের পথে কখনো কাঁটা হয়ে দাঁড়াবো না। তুমি ভালো থেকো। আর হ্যাঁ, তোমার এই পাগল প্রেমিকের তো লাখ লাখ টাকা ছিল না, তবুও ইচ্ছা ছিল বউয়ের শখ পূরণ করার। তাই আমি বিদেশে গিয়েছিলাম। এই জানো, আমি দিনরাত পরিশ্রম করে আমার জানের শখের জিনিসটা কিনেও ফেলেছি, কিন্তু নিয়তির কি খেলা দেখো, যা শখ পূরণ করতে বিদেশে গিয়েছিলাম, এসে দেখি তাকেই হারিয়ে ফেলেছি। তাই তার শখের জিনিসটা তার কাছেই পৌঁছে দিলাম।
আমি গিফট চাইনি গো, আমি শুধু তোমাকেই চাই।
কেন আসনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি।